এবার নতুন বিপদের মুখে শ্যামলী। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন প্রমোতে আপনারা দেখতে চলেছেন অরুণামো অনন্যাকে অনিকেতের জীবন থেকে সরানোর জন্য তার ভাড়া করা গুন্ডাদের দিয়ে অনন্যাকে কিডন্যাপ করায়। এদিকে অনিকেত, শ্যামলী সহ সকলেই অনন্যাকে খুঁজতে থাকে। এদিকে শ্যামলী অনন্যাকে খুঁজতে খুঁজতে একটি পুরাতন গোডাউনে পৌঁছে যায় আর সেখানে শ্যামলী দেখতে পায় গুন্ডাগুলো অনন্যাকে বেঁধে চেয়ারের মধ্যে বসিয়ে রেখেছে। সাথে সাথেই শ্যামলী সেই লোকেশনটা অনিকেতকে শেয়ার করে। এরপর দেখা যায় গুন্ডাগুলো ফোনে কথা বলার সময় শ্যামলী তাদের কথাগুলো শুনে ফেলে আর বুঝতে পেরে যায় এর পেছনে অরুণামর হাত রয়েছে। এরপর শ্যামলী অনন্যাকে সেখান থেকে উদ্ধার করার জন্য নিজেই লাঠি নিয়ে গুন্ডাদেরকে আক্রমণ করে। এদিকে অনিকেতও শ্যামলীর পাঠানো লোকেশনে পুলিশ নিয়ে পৌঁছে যায়। এরপর দেখা যায় গুন্ডাগুলো পুলিশের গাড়ির আওয়াজ শুনে সেখান থেকে পালাতে গেলে শ্যামলী তাদেরকে আটকানোর চেষ্টা করে। তখনই গুন্ডাদের মধ্যে একজন শ্যামলীর বুকে গুলি চালিয়ে দেয়। সাথে সাথেই শ্যামলী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় আর অনিকেত এটা দেখতে পেয়ে শ্যামলী বলে চিৎকার করে ওঠে। অনিকেত কি পারবে শ্যামলীকে বাঁচাতে? দেখতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়।